পটলের খোসার ভর্তা কে কীভাবে খান সেটা অবশ্যই আমি জানি না, তবে আমার এই রেসিপিতে একবার বানিয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। অনেক বেশি মজার এই রেসিপি পটলের খোসার। দেখুন কতটা ঝরঝরা, অনেক বেশি মজার হবে আশা করি। তাহলে চলুন দেখিনি। প্রথমে আমি পটল ছিলে খোসাগুলো আলাদা করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়েছি প্রায় 7-8টা কাঁচামরিচ। এখন এটা আমি ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা পাটায় পিষে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে পাটায় পিষলে ভর্তার টেস্টটা বেশি আসে। তাই একদম পানিটা শুকিয়ে এটা পাটায় পিষে নেব। এই যে পিষে নিয়েছি। এখন এখানে আমি কিছু উপকরণ মিশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে আরও কিছু মশলা। দিয়েছি লবণ, লবণটা স্বাদ মতো দিতে হবে। দিলাম হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথমে, যাতে সব মশলা ডিম খুব ভালো করে মিশে যায়। যখন মিশানো হয়ে যাবে, এখন চলে গিয়েছি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি তেল, সয়াবিন তেল। দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি। এটা নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন করে নিব। এই যে হালকা যখন ব্রাউন হয়ে আসে তখন দিয়ে দিয়েছি সে মিক্স করে রাখা পটলের খোসাটা। এখন বেশ কিছু সময় এভাবে হালকা আঁচে আমি এটা নেড়ে চেড়ে শুধু রান্না করতেই থাকবো, যেন এটা রান্না হতে হতে এটা ঝরঝরা হয়ে যায়। যখন খুব সুন্দর করে রান্না হয়ে যাবে, এটা দেখবেন এই যে ঝরঝরা হয়ে যাবে। এই পর্যায়ে এটা আমি একটা বাটিতে নামিয়ে নিব। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই রেসিপিতে আশা করি ট্রাই করে দেখবেন একবার, অনেক বেশি মজার হবে। এই যে আমার ভর্তা রেডি, ভীষণ মজার। একবার করে দেখবেন আপনারা, আর কেমন হয়েছে সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করবেন, খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। গরম গরম এই ভর্তা দিয়ে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, জাস্ট এই ভর্তাটাই যথেষ্ট হয়ে যাবে আপনাদের জন্য। একবার ট্রাই করে দেখবেন।